ইতিপূর্বে ফিলিস্তিনের গাজা উপত্যকাকে তারা মরুভূমি করে ছেড়েছে। আমরা ইতিপূর্বে বিক্ষোভ সমাবেশের মাধ্যমে তাদের এই ন্যাক্কারজনক কৃতকর্মের প্রতিবাদ জানিয়েছি। আমরা আজকে এই প্রতিবাদ সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই, ইসরায়েল, তুমি যদি তোমার এই অপকর্ম থেকে বিরত না হও, সারা বিশ্বের মুসলমান বসে থাকবে না। সময় এসেছে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার। সময় এসেছে আধুনিক প্রযুক্তিতে মুসলমানদেরকে আরো বেশি অগ্রসর হওয়ার। সুতরাং ঘুমানোর সময় নাই। মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদেরকে আরো বেশি প্রযুক্তিতে আরো বেশি অগ্রসর হয়ে মুসলমানদেরকে অস্ত্র তৈরির মাধ্যমে এই গাজা উপত্যকাকে রক্ষা করতে হবে। আমরা সারা বিশ্বের 200 কোটি মুসলমান যদি ঐক্যবদ্ধ হই, ইসরায়েলের 80 লক্ষ ইহুদি তারা দুনিয়ার পৃথিবীর মানচিত্র থেকে মুছে যাবে। এজন্য আজকের এই রমজানের বিশ রমজানে আমরা ঘোষণা করতে চাই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে গাজার পক্ষে দাঁড়াইতে হবে এবং ফিলিস্তিনকে রক্ষা করতে হবে এবং ওই ইসরায়েলের দোষীদেরকে শাস্তির মাধ্যমে তাদের এই যুদ্ধবিরতি বাস্তবায়ন করতে অবশ্যই তাদেরকে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন,
তাকবীর! ফিলিস্তিনে হামলা কেন? ইসরায়েল তুই জবাব দে, আমেরিকা তুই জবাব দে। ফিলিস্তিন জিন্দাবাদ, আমেরিকা নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে কথা নিয়ে আসছেন আমাদের ছাত্র সমন্বয়ক শরাফত হোসেন।
সকল কিছুকে বয়কট করবো ইনশাআল্লাহ। ইহুদির কোন জিনিসপত্র আমরা ব্যবহার করবো না। সাধারণ জনতার চেনানোর উদ্দেশ্যে, বোঝানোর জন্য প্রত্যেকটা বাজারের সামনে আমরা ছবি সহ খুব দ্রুত চার্ট টানিয়ে দেব। একটু নিম্নমানের খাবার খান, কিন্তু ইহুদিদের তৈরি খাবার খেয়েন না। এই খাবার বিক্রি হয় আমাদের মুসলিমদের কাছে, আর সেই খাবার থেকে অর্জিত ট্যাক্স গুলি হয়ে ফিরে আসে আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের বুকে।
এইরকম ইহুদিদের প্রোডাক্ট এই বাংলার বুকে আর চলবে না। একটা একটা করে তালিকা করুন, যে দোকান ইহুদিদের প্রোডাক্টগুলো বিক্রি করবে, প্রমোট করবে, সেগুলোকে বয়কট করুন। যে সমস্ত ডিলাররা এগুলো ডিলারশিপ নিয়ে রাখবে তাদেরকে বয়কট করুন সমাজ থেকে। এরা মুসলিম নামের কলঙ্ক। দেশের প্রশ্নে, ধর্মের প্রশ্নে ঐক্য বজায় রাখুন সবসময়। আজকে যেমন একটা ফেসবুক স্ট্যাটাস, একটা চিঠিতে এই তৌহিদি জনতা আপনারা চলে এসেছেন ইসলামকে রক্ষা করার স্বার্থে। বারবার এভাবে রাজপথে চলে আসুন, এভাবে রাজপথে থেকে আমরা আমাদের ধর্মকে রক্ষা করব, ধর্মীয় ভাই বোনদেরকে রক্ষা করব এবং ফিলিস্তিনে যারা হামলা করেছে তাদের বিচার নিশ্চিত করব। এই পৃথিবী থেকে তাদেরকে বিচ্ছিন্ন করবো ইনশাআল্লাহ।